আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর যে ষান্মাসিক পরীক্ষাটি আছে, হ্যাঁ ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি আছে, সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে শিল্প সংস্কৃতি 30 তারিখ, মানে জুলাই মাসের 30 তারিখ আমাদের পরীক্ষাটি হবে। হ্যাঁ, 30শে জুলাই 2024 সালে। আর সেটার জন্য আমাদের কিছু সিলেবাস নির্ধারণ করে দেওয়া হয়েছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। সে পেজটা হচ্ছে 1 থেকে 28 পর্যন্ত। তো 1 থেকে 28 পর্যন্ত আমাদের কাজগুলো কি করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে? তো দেখো আমরা এই ভিডিওতে সেগুলো উল্লেখ করে দিয়েছি, তোমাদের জন্য সুবিধা হবে। কারণ সরকারি থেকে যখন আমাদের প্রশ্নটা আসবে তখন আমাদের কিন্তু সময় কম থাকবে। আমাদের যেহেতু সাবজেক্ট 5টি, তাই আমাদের 5 ঘন্টা পরীক্ষার মধ্যে আমাদের হবে, এখানে আমাদের 5 ঘন্টার মধ্যে আমাদের পরীক্ষাটি হবে 2 ঘন্টা রিটেন, আমাদের 2 ঘন্টা হবে রিটেন আর 3 ঘন্টা হবে মৌখিক বা অভিজ্ঞতা, যে আমাদের দক্ষতা প্রয়োগ করতে হবে, উপস্থাপনা, প্র্যাকটিক্যাল যেগুলো, মোট কথা হলো যেগুলো প্র্যাকটিক্যাল সেগুলো হবে 3 ঘন্টা এবং 2 ঘন্টা হবে ডিরেক্টলি লিখিত প্রশ্ন উত্তরগুলো আমাদের লিখতে হবে, ঠিক আছে, না দেখে আমাদের যেভাবে আমাদের আগে পরীক্ষাগুলো হয়েছে ঠিক এভাবে। তো আমাদের এই প্রস্তুতিটা আজ আমরা এখানে দেখব আসলে পরীক্ষার যে পূর্ব প্রস্তুতিটা সেটা আমরা কি করে নিব এবং পুরোটা 1 থেকে 28 পেজ পর্যন্ত আমাদের আসলে কি কাজগুলো আছে সেই কাজগুলো কি করতে হবে পরীক্ষার আগে থেকে আমরা একটু প্র্যাকটিস করে রাখলে যখনই প্রশ্নটা চলে আসবে, প্যাটার্ন প্রশ্নের ধরনটা চলে আসবে, তখন তোমাদের জন্য সুবিধা হবে দ্রুত ক্যাচ করা। কারণ দ্রুত যখন এতগুলো সাবজেক্ট তোমার মাথায় চলে আসবে, অঙ্ক, ইংলিশ, আরও তো আছে, জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, ইংলিশ, এগুলো এত কিছু আসলে তখন অল্প সময় তো পারবে না। তাই আগে থেকেই প্র্যাকটিসগুলো করে নাও। আমি আজকে যে ভিডিওতে যে বিষয়গুলো বলতেছি এক নজরে যদি ভিডিওটা কেউ দেখো তাও তোমরা মোটামুটি তোমাদের ধারণা হয়ে যাবে আসলে পরীক্ষার মধ্যে কীরকম তোমাদের প্রস্তুতিটা হবে। তো দেখো আমাদের শিল্প সংস্কৃতিতে আমাদের যে প্রথম অধ্যায়টি হচ্ছে সেটি হচ্ছে আনন্দধারা 1 থেকে 4। আমাদের এটা এখান থেকে শেখার আছে, শিখতে হবে। শীত প্রকৃতির রূপ 5 থেকে 9, পলাশের রঙে রাঙানো ভাষা 10 থেকে 14, স্বাধীনতা তুমি 15 থেকে 20, নব আনন্দে জাগো 21 থেকে 28। আসলে আমাদের কিন্তু এ পর্যন্তই পরীক্ষাটা হবে। এর ভেতরেই ষান্মাসিক পরীক্ষা হবে 5 ঘন্টা, তার মধ্যে আমাদের 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে আমাদের মৌখিক বা আমাদের যে দলীয় যে কাজগুলো আছে প্র্যাকটিক্যালে যে কাজগুলো করতে হবে সেগুলো, ঠিক আছে? তো চলো আজ আমরা বাকিটা দেখে নিই কী কী কাজগুলো আমাদের আসলে করতে হবে পরীক্ষার পূর্বে আমরা সেগুলোর প্রস্তুতি নিয়ে নেই। দেখো আমরা কিন্তু আমাদের এই মূল্যায়ন নির্দেশিকার সাথে আমরা সবাই পরিচিত আছি। তো আজ আমাদের কাজটি হচ্ছে দেখো কি কি সেগুলো আমরা দেখিয়ে দেবো এখান থেকে। গাছের তালিকা তৈরি, আনন্দ যাত্রার ভ্রমণ অনুভূতি, বন্ধু খাতা তৈরি করতে হবে আমাদের, ঠিক আছে? তারপর দেখো আঁকা, গড়া, গান, নাচ, লেখা, কবিতা, ছড়া, প্রদর্শন ও পরিবেশন, এখান থেকে হবে এগুলো আমাদের মৌখিকে বা আমাদের যে প্র্যাকটিক্যালে পরীক্ষাটা নেওয়া হবে 3 ঘন্টা, ঠিক আছে?
তারপর দেখো এখানেও আমাদের মৌখিক পরীক্ষার একটি কাজ আছে। এরপর আমাদের নেক্সট কাজ হচ্ছে দেখো এখানে বন্ধু খাতায় আমাদের শীত প্রকৃতির রূপ ও তালিকা সংরক্ষণ করতে হবে। আশা করি আমরা করেছি। আঁকা, গড়া, গান, নাচ, ভঙ্গি, লেখা, কবিতা ছাড়া প্রদর্শন ও পরিবেশন, এখানেও আমাদের মৌখিক পরীক্ষার একটি প্র্যাকটিক্যালের যে কাজগুলো সেগুলো করতে হবে। আমি বইয়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। আবার বন্ধু খাতায় যে কাজগুলো করতে হবে, বইয়ের যে কাজগুলো করতে হবে আমি সেগুলো তোমাদের দেখিয়ে দেব। তো চলো আমি এখন বইয়ের মধ্যে দেখিয়ে দেখি কী করতে হবে। দেখো আমাদের 3 নম্বর পেজে একটি কাজ আছে, সেটি হচ্ছে এই যে কাজগুলো আমাদের করতে হবে, যেখান থেকে আমাদের প্রশ্নগুলো বা আমাদের মৌখিক পরীক্ষাগুলো হতে পারে, এই অধ্যায়ে আমরা যা করব, ঠিক আছে, দেখে নাও এক নজরে। আমাদের ভালো লাগার গাছগুলোর একটি তালিকা তৈরি করব। দেন তোমরা এই তালিকাটা তৈরি করবে। গাছটি নিয়ে আমাদের ভাবনা নানাভাবে প্রকাশ করতে পারি। গাছ এঁকে অথবা পাতা এঁকে তাতে মনের মতো রং করতে পারি, মানে তোমাদের ইচ্ছে মতো তোমরা রং করতে পারো। বিভিন্ন রঙের কাগজ কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো গাছের কলা চিত্র তৈরি করতে পারি। গাছের পাতায় রং লাগিয়ে তার ছাপ নিয়ে মনের মতো নকশা তৈরি করতে পারি। তো তোমরা এই কাজগুলো তোমাদের মনের মতো করে করতে পারবে, কিন্তু করার চেষ্টা করবে, কারণ পরীক্ষার মধ্যে কিন্তু এগুলো করতে হবে। প্র্যাকটিক্যাল যেহেতু আছে তোমাদের 3 ঘন্টা নির্ধারণ করা, সে 3 ঘন্টা কিন্তু তোমাদের এই কাজগুলি করতে হবে। তো দেখো গাছের পাতা, ফুল ও শিকড়, ডালপালা, মাটি, বালিসহ নানা রকমের প্রাকৃতিক উপাদানের সাথে মিলিয়ে মনের মতো বিভিন্ন আকৃতি দিতে পারি। তো এই কাজটা কিন্তু তোমরা করতে পারো, প্র্যাকটিস করবে। আমাদের মধ্য থেকে কেউ গাছ নিয়ে তার পছন্দের গানটি গেয়ে শোনাতে পারি, ঠিক আছে। আবার গাছের দুলুনিটি মজা করে নেচে অথবা অভিনয় করে দেখাতে পারি। কেউ নিজের ইচ্ছে মতো লিখতে পারি। কেউ বা দেখো কেউ বা কোনো পছন্দের ছড়া বা কবিতা বলে গাছ সম্পর্কে নিজেদের অনুভূতিকে প্রকাশ করতে পারি। মানে গাছের ভঙ্গি আমরা একটি গান গেয়ে প্রকাশ করতে পারি, সে ভঙ্গিগুলো আমাদের অভিনয় করতে হবে, ঠিক আছে। অভিনয় করে করে দেখাতে হবে এবং নিজ কবিতা বা অথবা কবিতা বলে গাছ সম্পর্কে, হ্যাঁ, নিজের যে অনুভূতিগুলো সেগুলো আমরা গাছ সম্বন্ধে আমরা কী অনুভূত হয় আমাদের, আমরা সেই অনুভূতিগুলো প্রকাশ করতে পারি। তো এই বিষয়টা তোমাদের প্র্যাকটিস করতে হবে। তারপর দেখো 4 নম্বর পেজে আমাদের একটি কাজ আছে। এই অধ্যায়ে আমরা যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতিগুলি প্রকাশ করি। তো এগুলো তোমরা বর্ণনা করার চেষ্টা করবে তোমাদের মানে নিজের মতো করে। এগুলো তো ছক পূরণ করেছে, এখন নিজের একটু শিখবে যেন নিজেরা না দেখে লিখতে পারো বা বর্ণনা করতে পারো। দেখো দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 6, ঠিক আছে। আমাদের 6 পৃষ্ঠা যে কাজটি করতে হবে এই অধ্যায়ে আমরা যেভাবে অভিজ্ঞতা পেতে পারি সেগুলো হচ্ছে আমরা আমাদের গাছটির পূর্বের অবস্থার সাথে শীতের সময়ের পার্থক্যটা বোঝার চেষ্টা করব। দেন পার্থক্যগুলো নিয়ে একটি নতুন তালিকা তৈরি করতে পারি। শুকনো পাতার উপর দিয়ে হাঁটা বা চলার অভিজ্ঞতা নেব। শুকনো পাতায় যে ছন্দময় আমাদের শব্দ হয় তা চাইলে বড়দের সহায়তা নিয়ে মোবাইলে বা মুঠোফোনে ধারণা করে রাখতে পারি। মানে শুকনো পাতা কিন্তু হাঁটলে একটা সুন্দর একটা আওয়াজ হয়, ছমছম করে একটা আওয়াজ হয়। তো সেই আওয়াজগুলো আসলে ভালো লাগে, ছন্দের মতো হয়ে যায়। সেই বিষয়টা তোমাদেরকে এখানে প্র্যাকটিক্যালে করতে বলা হয়েছে। তো শুকনো পাতা কিন্তু অনেকগুলো একসাথে করে তোমরা চাইলে, বা তোমরা কাঁচা পাতা যদি শুকনো মিস কোথায় পাবো শুকনো পাতা, তো তোমরা চাইলে কাঁচা পাতা সংগ্রহ করে সেগুলো রোদে শুকা দিতে পারো, অনেকগুলো কাঁচা পাতা। পরে সেই কাঁচা পাতা রোদে শুকিয়ে গেলে পরে তোমরা সেগুলোকে এই পায়ে পাড়ায়া সেগুলোকে তোমরা তোমাদের মতো করে হাঁটা বা চলার অভিজ্ঞতা নিতে পারো। এরপর দেখো আমরা এই অধ্যায়ে আমরা যা করব, দেখো এই অধ্যায়ে আমরা যা করব, গাছটি এঁকে বা গাছটি সম্পর্কে লিখে গাছের শুকনো পাতা, ছোট ডাল, রঙিন গাছ কেটে ছিঁড়ে তা দিয়ে কোলাজ তৈরি করব। কোলাজটি বন্ধু খাতায় আঠা দিয়ে লাগিয়ে গাছটি শীতের সময়ের রূপকে তুলে ধরবো। তো দেখো এই যে দেখো এখানে এ দেখো কিভাবে শীতের এই যে পাতা সংগ্রহ করে, খড়কুটো সংগ্রহ করে কিভাবে এখানে কাজটি করা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো শীতের সময় বিভিন্ন রঙের ঝরা পাতা, শুকনো ডাল ইত্যাদি আঠা দিয়ে কাগজে লাগিয়ে শীতের গাছ, প্রকৃতি, পাখি ইত্যাদি বিষয়ে পছন্দ মতো কোলাজ চিত্র তৈরি করতে পারি। তাছাড়া বিভিন্ন রঙের ঝরা পাতা কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে আমরা আমাদের মনের মতো নকশা তৈরি করতে পারি। ঠিক আছে, তো তোমরা তোমাদের কিন্তু এই বিষয় এই জিনিসগুলো দিয়ে তোমরা তোমাদের মনের মতো করে যে কোনো নকশা তৈরি করতে পারো, সমস্যা নাই। তো দেখো অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো তোমরা অবশ্যই এটা এখনই প্র্যাকটিস করবে, অনেক সহজ, একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম কিন্তু সৌভাগ্যের প্রসূতি। আমাদের পরিশ্রম কিন্তু আমাদের অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। পরীক্ষা ভালো করতে হলে একটু পরিশ্রম। এই তো 3 জুলাই থেকে 22 জুলাই, জুলাই মাসটাই তো তোমাদের পরীক্ষা করতে হবে, একটু একটু পরিশ্রম করতে হবে। তাই একটু পরিশ্রম করো না, দেখবো অনেক মজার। এগুলো একটু শেখার চেষ্টা করো। আর যদি এগুলোকে ভয় পাও তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এগুলো তোমার করতে হবে, তো ভয় পেয়ে লাভ নেই, সেটা এনজয় করো। যে কোনো কাজটাকে তোমার এনজয় সহকারে করো, যেটা আমি কি উপভোগ করো, দেখবা সত্য কঠিন কাজ হোক তোমাদের সহজ হবে, তোমাদের ভালো লাগবে। তারপর দেখো 8 নম্বর পেজে একটি কাজ হচ্ছে, এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতিগুলো বর্ণনা করি। এগুলো তো অনুভূতি তোমরা বর্ণনা করেই রেখেছো আগেই, তবু এখানে শুধু একটু এখন প্র্যাকটিস করতে হবে। তারপর দেখো 11তম পেজে আমাদের একটি কাজ আছে, সেটি হচ্ছে দল বেঁধে প্রথমে দেখবো এলাকার বা বিদ্যালয় প্রাঙ্গণের অন্য কোনো মাধ্যমে শহীদ মিনার। দেখব শীতের সময় দেখা আমাদের ভালোবাসার গাছটি বসন্তে কেমন হলো, গাছের যে পরিবর্তনগুলো, ঠিক আছে, সেগুলো আসলে চিহ্নিত করে বন্ধু খাতায় লিখে রাখবো। এরপর আমরা যে পাতা ফুল সংগ্রহ করে দলবদ্ধভাবে একটি ফুলের তোড়া বানানোর পরিকল্পনা তৈরি করব। ঠিক আছে, দেখো সবাই দলবদ্ধভাবে একটি তোড়া তৈরি করেছে।
তারপরে দেখো এই অধ্যায়ে আমাদের যে আরেকটি আমরা যে কাজগুলো করব, পরিকল্পনা অনুসারে সবাই মিলে জোগাড় করা ফুল আর পাতা দিয়ে ফুলের তৈরি তোড়া কাজ শুরু করব। তাকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য রং, রঙিন কাগজ সহ বিভিন্ন রকমের সহজলভ্য উপকরণ ব্যবহার করব। মানে তোমরা সহজলভ্য যে উপকরণগুলো সেগুলোই ব্যবহার করবে। যেমন সাদা কাগজ আছে, রং করা কাগজগুলো আছে, কালারফুল কাগজগুলো কেটে কেটে তোমরা সেগুলোকে ফুলের তোড়া তৈরি করতে পারো ফুল বানিয়ে। শহীদ দিবসকে উপলক্ষ করে গান, নাট্য, দৃশ্য, ছড়া, কবিতা, এটা কিন্তু তোমাদের মৌখিক বা তোমাদের যে প্র্যাকটিক্যাল কাজ সেই হিসেবে তোমাদের এতটুকু আসতে পারে। পরিচ্ছদ সহ সকল বিষয়কে সৃজনশীল ও সুন্দরভাবে উপস্থাপনের জন্য ছোট ছোট দলে বিভক্ত হয়ে কাজ করো। দেখেছো এখানে কিন্তু এটা মৌখিক হিসেবে তোমাদের আসতে পারে। অবশ্যই তোমরা শহীদ মিনার আঁকার প্রত্যেকেই তোমরা শহীদ মিনার আঁকার প্র্যাকটিস করবে, যেন তোমরা যখন তখন খুব দ্রুত এবং খুব সুন্দর করে শহীদ মিনার আর্ট করতে পারো। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এই আর্টটা অবশ্যই তোমরা প্রত্যেকে শিখে রাখবে। তারপর দেখো 13 পেজে আমাদের একটি কাজ আছে। এই কাজটা তোমাদের খুব ভালো করে, তোমরা তো অনুভূতি লিখতে হয় এবং এই অধ্যায় যা যা করেছি তা লিখতে হয়, তোমরা লিখে রেখেছো, কিন্তু এটা তোমরা অভিজ্ঞতাটা অর্জন করে দক্ষতাটা অর্জন করে রাখবে, যেন প্রত্যেকটা খুব গল্পের শেষে কিন্তু এরকম একটা কাজ থাকে, সে কাজটা যেন তোমরা তোমাদের অনুভূতিটা নিজেই থেকে লিখতে পারো, খাতার মধ্যে, পরীক্ষার খাতার যেন লিখতে পারো। এরপর দেখো 17 পেজে কিন্তু আমাদের এই যে দেখো স্মৃতিসৌধ, এখানে আসলে যেই কোন স্তম্ভগুলো কিসের জন্য আসলে উল্লেখ করা আছে সেখানে দেখো আমাদের প্রথমটা দেখো সবার শীর্ষে যেটা, সেটা হচ্ছে 1971-এর মুক্তিযুদ্ধ, তারপর 1969 গণ অভ্যুত্থান, দেন 1966 সালে হচ্ছে 6 দফা, দেন 1962 সালে শিক্ষা আন্দোলন, দেন 1956 সালে শাসনতন্ত্র আন্দোলন, তারপর দেখো 1954 সালে ছিল যুক্তফ্রন্ট নির্বাচন, তারপর 1952 সালে ছিল ভাষা আন্দোলন, 1952 থেকে 1971 সাল পর্যন্ত যে আমাদের খুব গুরুত্বপূর্ণ আমাদের যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলো নিয়ে আমাদের যুদ্ধ হয়েছে, আন্দোলন হয়েছে, সেটি এই স্তম্ভগুলোকে উল্লেখ করা হয়েছে, স্তম্ভগুলো ধারা। তো এটা কিন্তু তোমরা খুব ভালো করে জানবে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তো দেখো এখন এই অধ্যায়ে আমরা যেভাবে অভিজ্ঞতা পেতে পারি সেগুলো আলোচনা করছি। প্রত্যেকটি দল নিজেদের মতো করে মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলবো, পরিবার ও এলাকার বয়স্কদের কাছ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করব। এই সাক্ষাৎকারগুলো আমরা সবাই মোবাইলে ধারণ করে রাখবো বা লিখে রাখবো। তাছাড়া বিদ্যালয়ের লাইব্রেরি অথবা অন্য কোনো উৎস থেকে মুক্তিযুদ্ধের বই পত্রিকা সংগ্রহ করে তা থেকে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করব। তো তোমরা কিন্তু দেখো এখানে বইয়ের মধ্যে কিন্তু আছে যেমন তেমন তোমাদের কিন্তু বাহির থেকে ওগুলো জানতে বলা হয়েছে, তার মানে এগুলো অনেক ইম্পর্টেন্ট। তাই এগুলো তোমরা একটু জানার চেষ্টা করবে, মুক্তিযুদ্ধ সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করবে, যেহেতু মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে বলা হয়েছে। তোমার মুক্তিযুদ্ধের ইতিহাস বলে যদি মোবাইলেও সার্চ দাও গুগলে, সেখানে কিন্তু চলে আসবে।
তারপর 11টা দল নিজেদের সংগ্রহ করা তথ্যের সাথে আঁকা ছবি, ছড়া, নাচ, গান, অভিনয়, আবৃত্তি, লেখা ইত্যাদির সাথে মিলিয়ে প্রকাশের গল্প পরিকল্পনা করবে। এগুলো যে তোমাদের দলগত কাজ বা প্র্যাকটিক্যাল এগুলো কীভাবে প্রকাশ করতে হবে, ঠিক আছে, সেটা কিন্তু এখানে চলে আসছে। এরপর দেখো এই অধ্যায়ে আমরা যা যা করব, মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত নিয়ে আমরা প্রত্যেকটি দল তালিকা তৈরি করে বন্ধু খাতায় জমা করে রাখবো, ঠিক আছে। এটা কিন্তু তালিকা করে বন্ধু খাতায় আমরা জমা করে রাখবো। প্রত্যেকটি দল মুক্তিযুদ্ধ স্বাধীনতা দিবসের ইতিহাস সম্পর্কে নিজেদের চিন্তা মতো ছবি এঁকিয়ে তাকে মনের মতো রং করতে পারি, বিভিন্ন রঙের দেখেছো তো তোমরা চাইলে অনেকেই শহীদ মিনারের আর্ট করতে পারো, যেহেতু মুক্তিযুদ্ধ স্বাধীনতা দিবসের বলা হয়েছে। বিভিন্ন রঙের কাগজ পত্রিকা ছবি কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে পছন্দ মতো কোলাজ চিত্র তৈরি করতে পারো। তারপর মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গান, নাচ, ছড়া, কবিতা বা গল্প লেখার মাধ্যমে প্রকাশ করতে পারো। তারপরে প্রত্যেক দল চাইলে মাটি, কাঠ ইত্যাদি দিয়ে জাতীয় স্মৃতিসৌধের কাঠামো তৈরি করতে পারো। কি দিয়ে দেখেছো? মাটি, কাঠ ইত্যাদি দিয়ে। স্বাধীনতা দিবসের সাথে সম্পর্কিত অন্য যে কোনো কিছু গড়ে উপস্থাপনা, মানে গড়ে উপস্থাপনা করতে পারো তোমরা। এরপর 20 পেজের এই ছকটি তোমরা পূরণ করেছো আশা করি, তবু এই ছকটা আবার শিখবে, রিভাইজ করবে। তারপর দেখো 24 পেজে আমাদের একটু কাজ আছে। তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তোমাদের অনেকটি আয়ত্ত হয়ে যাবে আসলে পুরো অধ্যায়গুলো আসলে কী কী কাজ করতে হবে, তোমাদের অনেকটা রিভাইজ হয়ে যাবে যদি আমার ভিডিওগুলো একটু দেখো আর একটু মনোযোগ সহকারে তোমরা 2-3 ঘন্টাও যদি পরিশ্রম করো, দেখবি প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। পরীক্ষার মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হবে তখন তোমাদের খুব সহজে আয়ত্ত করতে সুবিধা হবে, কারণ এতগুলো অধ্যায় এতগুলো সাবজেক্ট একসাথে কিন্তু করতে অনেক কষ্ট হয়ে যাবে ওই সময় অল্প সময়ের মধ্যে। তাই এখন থেকে তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের অনেক সুবিধা হবে। এই অধ্যায়ে আমরা যা করব, শ্রেণীকক্ষ সাজানোর জন্য কাগজ কেটে বা জোড়া লাগিয়ে তাতে ইচ্ছে মতো রং করে বিভিন্ন মুখোশ তৈরি করতে পারি। কাগজ ভাঁজ করেও আমরা অনেক মজার মজার আকার তৈরি করতে পারি। তাছাড়া নকশা করে কাগজ কেটে ঝালর তৈরি করে শ্রেণীকক্ষ সজ্জার আয়োজন করতে পারি। বর্ষ বিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারি। আমাদের মধ্যে যারা অভিনয় করতে আগ্রহী তারা মিলে কোনো একটি লোকনাটকে অভিনয় করতে পারে। এই যেগুলো কিন্তু প্র্যাকটিক্যালি তোমরা এই কাজগুলো কিন্তু আসতে পারে তোমাদের। তারপর দেখো যারা সৃজনশীল লেখা, গান, নাচ, ছড়া, কবিতা পাঠ বা রচনা ইত্যাদিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা নিজেদের পছন্দ মতো বিষয়ে অংশ নিতে পারো। এই যে তোমাদের এই বিষয়গুলো কিন্তু প্র্যাকটিক্যালে আসতে পারে, যে 3 ঘন্টা আমাদের প্র্যাকটিক্যালের জন্য আছে, ঠিক আছে। তো এর জন্য তোমরা নিজেদেরকে এভাবে প্রস্তুত করবে আগে থেকেই। তোমার নির্দিষ্ট একটা গান যেন তুমি পারো, তোমার একটু কবিতা বা ছড়া, নাচ তুমি আগে থেকে প্র্যাকটিস করো। প্রত্যেকের যেই প্রতিভা আছে সেই প্রতিভাটা অর্জন করো, আছে তোমাদের ভেতরে, শুধু তোমরা সেটা প্র্যাকটিস করো, প্রকাশ করার প্র্যাকটিস করো, বাস দেখবে হয়ে গেছে একদম ইজি পরীক্ষা।
এরপর দেখো আমাদের 26 পেজে একটি কাজ আছে। এই কাজটি সে আগের ছকের মতনই তোমরা কমপ্লিট করেছো আশা করি। এটা একটু শিখবে তোমার অনুভূতি বর্ণনা এবং তুমি অধ্যায় যা যা করেছো। এবং সর্বশেষ অভিভাবক কর্তৃক মূল্যায়ন ছকটি আছে, এটা তোমরা আশা করি সবাই পূরণ করেছো। এবং এটা পূরণ করার সাথে সাথে আমাদের কিন্তু 28 পেজ পর্যন্ত যে আমাদের নির্ধারণ করা হয়েছে সে কাজগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।